যে তাসবিহ আপনি দিনের শুরুতে রাত্রের শুরুতে পাঠ করলে রব্বুল আলামিন দিনের আপনার জিম্মাদার হয়ে যাবেন, রাত্রের জিম্মাদার হয়ে যাবেন। এরকম হাদিস কোরআনের মধ্যে দোয়া ওজিফার অভাব নাই বাজান। ও মুসাফির বাবারা, ভাইরা, মা বোনেরা, কিছু ওজিফা আপনার জন্য আমার জন্য রব্বুল আলামিনের নামের তাসবিহ সকালে এবং বিকালে নির্বাচন করে নেবেন। আল্লাহ তাআলা এই দুনিয়াতে কত বান্দা বান্দিকে তার নামের ওজিফার দ্বারা হেফাজত করেছেন। বাজান, জানার অভাব নাই, আপনার জানার বাহিরেও হয়তো নাই, দুই একটা জিনিস ঘটনা আপনি জেনে থাকবেন। রব্বুল আলামিনের নামের তাসবিহ পাঠ করে কত বান্দা বান্দি হেফাজতে থাকেন। ওয়াইন্না ইউনুস লামিনাল মুরসালিন। ইউনুস নবীর কথাটাই বলতেছি বাজান। ইউনুস আলাইহিস সালাম একজন রাসূল ছিলেন। রব্বুল আলামিন সূরাতু সফফার মধ্যে এই ঘটনাটা বর্ণনা করেছেন, ইউনুস আলাইহিস সালামের কাহিনীটা বলেছেন। ওয়াইন্না ইউনুস লামিনাল মুরসালিন, নিশ্চয় ইউনুস একজন রাসূল ছিলেন, রাসূলের অন্তর্ভুক্ত ছিলেন। ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন, যখন ইউনুস নবী পলায়ন করে সম্প্রদায় থেকে রাগান্বিত হয়ে বাজান ফুলকিল মাশহুন বোঝাইকৃত নৌকায় গিয়ে উঠল। ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম, যখন লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠল যে ইউনুসকে এই নৌকা থেকে, বোঝাইকৃত নৌকা থেকে ফেলে দিতে হবে, ফেলে দেওয়ার পরক্ষণে ফালতাকামাহুল হুত, একটি বড় আকৃতির মাছ, দানব আকৃতির মাছ ইউনুস নবীকে খেয়ে ফেলল। অহুয়া মুলিম, মাছ যখন খেয়ে ফেলল অহুয়া মুলিম, তিনি নিজেকে নিজে ধিক্কারকারী বানাইল। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, মাছের পেটে চলে গেলেন ইউনুস নবী। তর্জমাটা শুধু হইল ফালাউলা, বাজান কেন চলে গেলেন, কি কাহিনী, বিস্তারিত ইতিহাস হাদিসের কিতাব থেকে পড়ে নিতে হবে। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলেন, যদি ইউনুসে আল্লাহ পাকের নামের তাসবিহ পাঠ না করত, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, ইউনুস নবী মাছের পেটে ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত থাকতে হয়তো অবস্থান করত।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটে ঢুকে গেলেন, শুধু অন্ধকার আর অন্ধকার, কিছুই নেই, সাহায্যকারী কেউ নেই। তখন তিনি দেখলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া হেফাজত করার মুক্তিদাতার কোনো মালিক নেই। তিনি বললেন, লা ইলাহা, কোনো উপাস্য নেই, ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া, ইন্নী কুনতু সুবহানাকা, তোমার পবিত্রতা বর্ণনা করতেছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি অপরাধী, আমাকে মাফ করে দেন, আমি ভুল করে ফেলেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই পবিত্র তাসবিহ তিনি মাছের পেটে পাঠ করতেছিলেন। আল্লাহ বলেন, এই তাসবির বদৌলতে, এই পবিত্র নামের ওজিফার বদৌলতে আমি ইউনুস নবীকে মাছের পেট থেকে রক্ষা করলাম। এরপরে কি করলেন? ফানাবাদনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। যখন তিনি তাসবিহ পাঠ করতেছিলেন, রব্বুল আলামিন বলেন, তাসবির বদৌলতে আমি আল্লাহ তাকে নদীর কিনারায় নিয়ে নিক্ষেপ করিলাম। ফানাবাজনাহু বিল আরা, আরা অর্থ হলো তৃণহীন প্রান্তর। এমন নদীর কিনারায় নিয়ে গেলেন যেখানে কোনো তরুলতা নেই, গাছপালা নেই, মানুষ নেই, জনমানবহীন, তরুলতাহীন, একেবারে ময়দান, খালি জায়গা, শূন্য ভূমি। নদীর কিনারায় নিয়ে মাছ তাকে নিক্ষেপ করিল রব্বুল আলামিনের নির্দেশে। ওহুয়া সাকিম, দীর্ঘদিন অবস্থান করার কারণে তিনি অসুস্থ হয়ে গেলেন। ওহুয়া সাকিম, লড়তে পারেন না, আদামরা। ওয়ামবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। আল্লাহ বলেন, আমি শুধু তাসবির বদৌলতে তাকে বাঁচাইয়াই রাখি নাই, মাছের পেট থেকে বের করি নাই, শুধু বেরই করি নাই, বরং আমি তাকে তার মাছের পেট থেকে বের হওয়ার পরের যে দায়িত্বটা সেটাও আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। কি দায়িত্ব? নদীর কিনারায় পড়ে রইলেন, বাঘ ভাল্লুক তাকে খেয়ে ফেলতে পারে, মাছেও খাইতে পারে, রৌদ্রের তাপে তার শরীর পুড়ে যেতে পারে। এই জন্য রব্বুল আলামিন বলেন, আমি এই ইউনুস নবীর উপরে যখন তিনি নদীর কিনারায় শুয়ে রইলেন, লাউ গাছ দিয়া তার শরীর আবৃত করে দিলাম।
সুবহানাল্লাহ। লাউ গাছ পুরা শরীরকে লাউ গাছে বেষ্টন করে তাকে আবৃত করে ফেললো, ডেকে নিল। রৌদ্রের প্রখরেও পড়ে না, বাঘের খপ্পরেও পড়বে না, অন্য মাছের খপ্পরেও পড়বে না, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। রব্বুল আলামিন বলেন, এই তাসবির বদৌলতে আমি ইউনুস নবীকে বাঁচাইয়া রাখলাম। ওয়ারসালনাহু ইলা মিয়াতি আলফিন আও ইয়াজিদুন। বান্দা ভুল করে আমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি বান্দাকে বলি না। আমি তাকে 100 অথবা 1 লক্ষ কিংবা 1 লক্ষ থেকে অধিক জনগোষ্ঠীর কাছে নবী হিসাবে প্রেরণ করিলাম। মাছের পেট থেকেও বাঁচাইলাম, আবার নবুয়তও দান করিলাম। দুটাই আল্লাহ পাক করলেন এক তাসবির বদৌলতে। বাজান, তাসবিহ পাঠ করা, রব্বুল আলামিনের নামের পবিত্র নামের ওজিফা পাঠ করা, সকাল বিকালে আপনার আমার জিন্দিগির একটা সূচনাতে দিনের শুরু লগ্নে বাজান অভ্যাস করে নিতে হবে। বাজান, আপনার আমার দিনের রুটিনের শুরুতে রাখতে হবে রব্বুল আলামিনের নামের তাসবিহ। রাত্রের শুরুতে বাজান সন্ধ্যাবেলায় রব্বুল আলামিনের নামের তাসবিহ নিতে হবে, ওজিফা গ্রহণ করতে হবে। বাজান, আল আজকার নামক কিতাব আছে, ইন্টারনেটে অভাব নাই ওজিফা, সকাল সন্ধ্যার আমলের ওজিফার অভাব নাই বাজান। কিছু ওজিফা নির্বাচন করে নিতে হবে। আল্লাহ পাক ওই কথাটাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাকের নামের জিকির করো কাসীরা, অধিক পরিমাণে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল বিকাল আসিলা, বুকরাতান মানে সকালবেলা, সাব্বিহু তাসবিহ পাঠ করো, ওয়া আসিলা বিকালবেলাও তাসবিহ পাঠ করো। এগুলো দ্বারা ওজিফা উদ্দেশ্য, সকালবেলার ওজিফা, সন্ধ্যাবেলার ওজিফা। রব্বুল আলামিন বুঝাইতেছেন, দিনের শুরুতে যখন তুমি আমার নামের ওজিফা পাঠ করবে, তাসবিহ পাঠ করবে, তোমার সারা দিনের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। রাত্রের শুরুতে যখন তুমি আল্লাহর নামের তাসবিহ পাঠ করবে, ওজিফা পাঠ করবে, পুরা রাত্রের জিম্মাদার আল্লাহ পাক হয়ে যা। সেগুলোর দ্বারা আল্লাহ পাক আমাকে অনেক বরকত দিয়েছেন, অনেক হেফাজত করেছেন বাজান। 1 নম্বর সূরাতু ইয়াসিন, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন সকালবেলায় ফজরের পরে। হাদিসেও এর ফজিলতের অভাব নাই বাজান। সূরা ইয়াসিন জীবনের কাজে শুরুতে 1 নম্বরে। সন্ধ্যার পরে সূরা ওয়াকিয়া বাজান, এটা কোরআনের ওজিফা।
নাম্বার 2, হাদিসের কিছু ওজিফা পাঠ করবেন। ইস্তেগফার, দুরূদ, একটা নির্দিষ্ট পরিমাণে পীর সাহেবরা যে ওজিফা দিয়ে থাকেন সেগুলো তেলাওয়াত করতে পারেন, পাঠ করতে পারেন। সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতে পারেন। ভাইরা, মা বোনেরা, শহরের বাসিন্দা, গ্রামের বাসিন্দারা, যারা শহর বন্দরে থাকি মনে করি রাত্রে 12টায় শুই, আবার 10টার সময় ঘুম থেকে উঠি বাজান, এটা মুসলমানের কালচার হতে পারে না। আরে মুসলমান তো ঘুমাবে তাড়াতাড়ি, ঘুম থেকে উঠবেও তাড়াতাড়ি, ফজরের নামাজ পড়বে, তাহাজ্জুদ গুজার হবে, এটা মুসলমানের খাসলত। রাত্রে 1টার পরে 12টার পরে রীতিমতো ঘুমাইলেন আর 10টার পরে ঘুম থেকে উঠলেন বাজান, এটা মুসলমানের রীতি হতে পারে না, এটা বিজাতিদের রীতি বাজান, এটা পরিহার করতে হবে বোনেরা, এটা পরিহার করতে হবে। এশার নামাজ পড়ুন, দরকার থাকলে কাজ থাকলে হালকা পাতলা কাজ করেন, দোকানপাট থাকলে এশার নামাজের পরে বন্ধ করে দিন। আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, ফজরের সময় উঠতে হবে বাজান, স্মরণ রেখে ঘুমান। আপনার আমার জীবনের দাম আছে, মৃত্যুর আগেও আছে, মৃত্যুর পরেও আছে বাজান। কাফের বেদিন বিজাতিদের জীবনের কোনো দাম নেই, মৃত্যুর পরক্ষণে বিনা হিসাবে দুজখে চলে যাবে, তাদের আর কোনো হিসাব হবে না। দুইটা ইস্তেগফারের কথা বলে যাই, একটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন, এটা খুঁজে।